Naturally aggressive. Seven, another one. Standing grab that and recovers diving goes forward, two hands underneath it, and South Africa lost another one. That's four down inside the power play. Just extraordinary stuff.
এক পাশে যেমন ছোট্ট শিশুদের মন খুলে আনন্দ করা, ঠিক একই সাথে আউটের প্রতিটা গল্পে এমন বয়োজ্যেষ্ঠ চাচারও মাথা নুয়ে পড়ার ব্যথার কান্না, ছোট্ট বালিকার অবাক হওয়ার চাহনি, কিংবা আমাদের দেশের জন্য সবার এমন হাজার হাজার ভালোবাসার ছোঁয়া, সবকিছুই যেন বাংলাদেশ ক্রিকেট করতে পারে এক জায়গায়।
Hridoy's wicket,
বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণী কিংবা এখনকার তরুণদের মধ্যে টগবগে ওঠা নেতা অথবা রিকশাওয়ালা মামারা, সবাই একসাথে বসে একই মঞ্চে একই ছাদের নিচে খেলা দেখেছেন একটাই উদ্দেশ্যে, বাংলাদেশকে যে কোনো মূল্যে জিততেই হবে। বাংলাদেশ ক্রিকেটের অনেক খারাপ দিনেও এই দর্শকরাই সবসময় পাশে থেকেছেন, সবসময় কাছে থেকেছেন।
Too far away from that required
যখনই যতবার বাংলাদেশ ভালো করেছে, এই টিএসসি যেন এক সুতোই একসাথে চিৎকার করেছে বাংলাদেশ বাংলাদেশ বলে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এত নাজুক পরাজয়ে শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে এভাবেই হাজার হাজার দর্শকদের মন খারাপ করে বাড়ি ফিরতে হয়েছে ঠিকই, কিন্তু একটা কথা নিশ্চিত থাকতে পারেন, নেদারল্যান্ডের বিপক্ষে দুদিন পরেই যখন আবারও মাঠে নামবে বাংলাদেশ, তখন ঠিক এভাবেই আবারও বাংলাদেশের জন্য একত্রিত হবে এদেশের মানুষ। কোটি কোটি ভক্ত, সবার হয়তো ইমোশনটা দেখার সুযোগ থাকে না, কিন্তু টিএসসির সামনে যেমন এরকম লাখ মানুষের জোগাড় হয়ে যায়, তেমনি টিভির সামনেও কোটি কোটি মানুষ চোখের জল ফেলে বাংলাদেশের এক একটা পরাজয়। বারবার মন খারাপ করে বাড়ি ফেরা এই তরুণরা একদিন বাদেই আবার আশায় বুক বাঁধবে, বাংলাদেশ নিশ্চিত করেই পরের ম্যাচটা ঠিকই জিতবে। সারা বিশ্বের যেখানেই খেলতে যাক বাংলাদেশ, সেখানেই বাংলাদেশের সমর্থকদের উপস্থিতি সবসময় প্রশংসা করিয়াছে। দেশের ক্রিকেটের জন্য এদেশের মানুষের ভালোবাসা সবসময় বাংলাদেশ ক্রিকেটকে কিছুটা হলেও সমর্থন জুগিয়েছে সবসময়। সেই ব্যাপারটা নিশ্চিত করেই সাকিব তামিমরা মাথায় রাখেন, মাথায় রাখা উচিত। এদেশের সমর্থকদের বারংবার এমন মন খারাপের গল্পগুলো কোনো একদিন ঠিক হয়ে ফিরুক একটা শিরোপার প্রশ্নে। কোনো একদিন হয়তো বাংলাদেশ ঠিকই বিশ্বকাপের শিরোপাটা নিয়ে ঢাকায় ফিরবে। সেদিন বিমানবন্দর থেকে টিএসসি পর্যন্ত হয়তো রাস্তায় এক ফোঁটা জায়গাও বাকি থাকবে না।